আপনারা অনেক সময় এই প্রশ্নটি করে থাকেন যে আসলে আমার ফেসবুক পেজের মধ্যে মনিটাইজেশান অন আছে, সেক্ষেত্রে আমি কোন ব্যাংকের অ্যাকাউন্টটি অ্যাড করব এবং অ্যাড করলে বেশি ভালো হবে, অথবা আমার মনিটাইজেশান টুলস সেট আপ বাটনটি চলে এসেছে, এক্ষেত্রে আমার ব্যাংক অ্যাকাউন্ট নেই, আমি কোন ব্যাংকের অ্যাকাউন্ট করলে আমার জন্য ভালো হবে এবং আমি ফেসবুকের মধ্যে অ্যাড করতে পারবো। তো বন্ধুরা, কোন ব্যাংকটি বেশি ভালো এবং কোন ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করলে ফেসবুক থেকে দ্রুত পেমেন্ট পাবেন, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনাদের যাদের মনের মধ্যে এই প্রশ্নটি এসেছিল অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে এই সম্পর্কে বিস্তারিত তথ্য আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, আপনি যদি ফেসবুক থেকে টাকা নেওয়ার জন্য কোনো একটি ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে চান, অথবা আপনারা অলরেডি ব্যাংকের অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের অ্যাকাউন্টটি ফেসবুকের মধ্যে অ্যাড করতে পারবেন কিনা, এ বিষয়টি জানতে হলে সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, আপনার যে ব্যাংকেরই অ্যাকাউন্ট থাকুক না কেন আপনি সেই ব্যাংকে চলে যাবেন। ব্যাংকে গিয়ে সেখানে দেখবেন হেল্প ডেস্ক নামে একটি ডেস্ক আছে, সেই ডেস্কে গিয়ে আপনি সরাসরি তাদের সাথে কথা বলবেন যে আসলে তারা ফেসবুকের পেমেন্টগুলো অ্যাকসেপ্ট করে কিনা বা ইন্টারন্যাশনাল পেমেন্টগুলো তাদের ব্যাংকে আসে কিনা। তখন তারা যদি বলে যে হ্যাঁ, তাদের ব্যাংকের মধ্যে ইন্টারন্যাশনাল পেমেন্টগুলো পাওয়া যায় বা ফেসবুকের আর্নিংগুলো তাদের ব্যাংকের মধ্যে নেওয়া যাবে, তাহলে আপনি সেই ব্যাংকটি অ্যাড করতে পারেন। এক্ষেত্রে যে কোনো ব্যাংক হতে পারে, আপনি Dutch Bangla bank, Islami bank, City bank, Janata bank, Rupali bank, এই যত ব্যাংক আছে সব ব্যাংকের অ্যাকাউন্টই অ্যাড করতে পারবেন। তবে এক্ষেত্রে একটি বিষয় আপনারা করতে পারেন, সেটি হলো সরকারি যেসব ব্যাংক আছে, সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক, কৃষি ব্যাংক, এই যে ব্যাংকগুলো আছে, এই ব্যাংকগুলো আপনি ফেসবুক অথবা ইউটিউবের মনিটাইজেশনের জন্য অ্যাড না করাই ভালো। কেননা এই সরকারি ব্যাংকগুলো অ্যাড করলে অনেক সময় পেমেন্ট পেতে ঝামেলা হয় এবং অনেক দীর্ঘ সময় লেগে যায় এই সরকারি ব্যাংকগুলোতে আপনি যদি অ্যাড করে থাকেন সেই ক্ষেত্রে। তবে এক্ষেত্রে আপনি সবথেকে বেশি সুবিধা পাবেন যদি আপনি ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করেন অথবা সিটি ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করেন। এই দুটি ব্যাংকের মধ্যে খুবই দ্রুত কিন্তু পেমেন্ট চলে আসে। ইসলামী ব্যাংকের মধ্যে আপনার পেমেন্ট আসতে 3 দিন সময় লাগে, সিটি ব্যাংকে আসতে একদিন সময় লাগে। অন্যান্য যেসব ব্যাংক আছে সেই ব্যাংকগুলো পেমেন্ট আসতে মোটামুটি 7 থেকে 10 দিনের মতো সময় লেগে যায়। এক্ষেত্রে আপনি Dutch Bangla bank, Asia bank, BRAC bank, যে ব্যাংকই হোক না কেন আপনি আপনার ফেসবুক মনিটাইজেশনের জন্য অ্যাড করতে পারেন, কোনো প্রকার সমস্যা নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।